হাই এভরিওয়ান, তাহলে আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে সোমারফিল্ডের মডেলের কি স্বীকার্য আছে বা সোমারফিল্ডের মডেলের কাজ কি। তাহলে কি বলেছিলাম যে তুমি যখন একটা বর্ণালীকে একটা উচ্চতর বর্ণালীবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখবে তখন কি দেখতে পাবে যে ওই বর্ণালীতে যে লাইনগুলো আছে ওই লাইনগুলো আবার সূক্ষ্ম সূক্ষ্ম লাইনের সমবায়ে গঠিত। তাহলে এই ঘটনাটা এক্সপ্লেন করার জন্য আমার সোমারফিল্ড মডেলের হেল্প নিতে হয়, হয়েছে। তাহলে ওখানে বলেছিলাম যে ওই সূক্ষ্মতর লাইনগুলোর উৎপত্তি কীভাবে সেই সম্পর্কে ব্যাখ্যা দেবে কে? সোমারফিল্ডের মডেল। তাহলে এই সোমারফিল্ডের মডেলের স্বীকার্য অনুযায়ী প্রথম আমরা বলতে পারি যে কক্ষপথ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে বৃত্তাকার, একটা হচ্ছে উপবৃত্তাকার। তাহলে বৃত্তাকার কক্ষপথের ধারণা দিয়েছিল বোর। এবারে সোমারফিল্ড বলছে যে বৃত্তাকার ছাড়াও উপবৃত্তাকার কক্ষপথ হতে পারে, হলো। আচ্ছা, উপবৃত্তাকার জিনিসটা কি? আচ্ছা, একটু জিনিস বলে দিই যে নিউক্লিয়াস উপবৃত্তাকার কক্ষপথের যে কোনো একটি নাভিতে অবস্থান করে। তাহলে বোরের মডেলে কি দেখেছিলাম যে নিউক্লিয়াসটা একদম কেন্দ্রে অবস্থান করছিল, কিন্তু এই উপবৃত্তাকার কক্ষপথে কি দেখতে পাবে যে নিউক্লিয়াসটা উপবৃত্তের যে কোনো একটা নাভিতে অবস্থান করবে। তাহলে উপবৃত্ত জিনিসটা কি? এটা হয়েছে। এরপরে উপবৃত্তের যেমন বৃত্তের ব্যাসার্ধ ব্যাস হয় সেরকম আলাদা লাইনে দেখাচ্ছি দেখো, উপবৃত্তের ক্ষেত্রেও এরকম দুটো লাইন ড্র করতে হয়। এই যে বড় লাইনটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় মেজর অ্যাক্সিস, মেজর অ্যাক্সিস বা পরাক্ষ। আর এই যে ছোট লাইনটা এটাকে বলা হয় মাইনর অ্যাক্সিস বা উপাক্ষ। যেমন বৃত্তের ছিল ব্যাস ব্যাসার্ধ, সেরকম এখানে মেজর অ্যাক্সিস থাকে আর মাইনর অ্যাক্সিস থাকে। আর এখানে কি থাকে? নাভি। বৃত্তের যেমন কেন্দ্র থাকে এরকম সেখানে নাভি থাকে। তো এখানে নাভিগুলো কোথায় থাকবে? এরকম জায়গায় একটা আর একটা এরকম জায়গায়। তাহলে এইগুলো হচ্ছে তোমার নাভি হলো। তাহলে সোমারফিল্ড কি বললো যে নিউক্লিয়াসটা এই নাভির মধ্যে যে কোনো একটা নাভিতে সে অবস্থান করবে। দুটো নাভি আছে, তাহলে যে কোনো একটা নাভিতে নিউক্লিয়াসটা অবস্থান করবে। এরপরে কৌণিক ভরবেগ এমভিআর আমরা বোরে পড়েছিলাম N H by two pi, এখানে বলছে K into H by two pi. তাহলে ওখানে এনটা ছিল মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এখানে কেটা হচ্ছে গৌণ কোয়ান্টাম সংখ্যা, গৌণ কোয়ান্টাম সংখ্যা হলো। আর এর মানটা জিরো হবে না, এটা সোমারফিল্ডের মডেল চলছে, ঠিক আছে। এরপরে N by K, N by K এটা সমান কি বললেন যে পরাক্ষের দৈর্ঘ্য বাই উপাক্ষের দৈর্ঘ্য, পরাক্ষের দৈর্ঘ্য বাই উপাক্ষের দৈর্ঘ্য হলো, যেখানে এনটা কি মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এটা তো আমি দেখে আগেই দেখেছি। তাহলে যখন এন সমান কে হয়ে যাবে, এন সমান কে মানে কি পরাক্ষ সমান উপাক্ষ, তাহলে সেটা কিসে পরিণত হবে, একটা বৃত্তে পরিণত হবে। এটা ধরো বৃত্তে পরিণত হলো, তাহলে বৃত্তের এটা যদি আমি বলি পরাক্ষ, এটা উপাক্ষ, তাহলে দুটোই সেম হয়, তাই না? তাহলে তুমি বলতে পারো যে তখন কক্ষপথটি কী হবে, কক্ষপথটি হবে বৃত্তাকার যখন এন সমান কে, কারণ পরাক্ষ আর উপাক্ষ দৈর্ঘ্যটা সমান। আচ্ছা, দু নম্বর, কে সমান যদি জিরো হয় তখন কি হবে? তাহলে কে সমান জিরো মানে দেখো কে মানে কি বললাম উপাক্ষ, আর এই যে পরাক্ষটা এন বললাম, তাহলে কেটা যদি জিরো হয়ে যায় কোনো উপাক্ষই থাকবে না, তাহলে উপাক্ষ যদি না থাকে শুধুমাত্র পরাক্ষটাই পড়ে থাকবে। পরাক্ষ পড়ে থাকা মানে কি ওই কক্ষপথটা উপবৃত্তাকার থেকে সরলরেখায় পরিণত হবে। তাহলে এক্ষেত্রে কী হবে, কক্ষপথ থাকবে না, সরলরেখায় পরিণত হবে। এরপরে তাহলে তোমাকে যদি কক্ষপথ রাখতে হয় তাহলে কে এর একটা নির্দিষ্ট মান থাকবে, আর অবভিয়াসলি কে এর মানটা ওই এন এর চেয়ে ছোটো হবে, কারণ দেখছি যে পরাক্ষের দৈর্ঘ্যটা উপাক্ষের চেয়ে বড়, তাহলে এন এর মানটা সবসময় বেশি আর কে এর মানটা সবসময় কম। তাহলে তোমার কে এর মান কী কী হতে পারে, তাহলে কে এর মান কী হবে, এন এর চেয়ে কম হবে সবসময়, বা এন এর সমান হবে। যদি এন এর সমান হয়ে যায় তাহলে সেটা বৃত্তাকার হয়ে যাবে, আর যদি এন এর চেয়ে কম হয় সেটা উপবৃত্তাকারই থাকবে। আর কে এর মানটা কখনোই জিরো হবে না, কারণ জিরো হয়ে গেলে সেটা সরলরেখা হয়ে যাবে। তাহলে কে এর মান হতে পারে এন বা এন এর চেয়ে কম, N minus one, N minus two, N minus three, এরকম করে করে এক পর্যন্ত যাবে, কখনোই জিরো হবে না, কারণ জিরো হলেই সেটা সরলরেখা হয়ে যাবে। এতদূর বোঝা গেছে? তাহলে যদি আমি ধরে নিচ্ছি যে এন সমান চার, তাহলে এন সমান যদি চার হয় কে এর মান কী কী হবে? এন মাইনাস ওয়ান মানে তিন, এন মাইনাস টু মানে দুই, এন মাইনাস ওয়ান, আচ্ছা এন মাইনাস ওয়ান মানে থ্রি বললাম, এন মাইনাস টু মানে টু বললাম, এন মাইনাস থ্রি মানে ওয়ান, এন মাইনাস ফোর হবে না, কেন? কারণ জিরো হয়ে যাবে সেক্ষেত্রে। তাহলে তিন হতে পারে, দুই হতে পারে, এক হতে পারে। তাহলে যদি আচ্ছা কে এর মান তো এনও হতে পারে, তাহলে চার হতে পারে। কি বললাম যে কে এর মান হতে পারে N, N minus one, N minus two, ওখান থেকে এক পর্যন্ত জিরো হবে না। তাহলে এন সমান যদি চার হয় কে এর মান চারও হতে পারে, তিনও হতে পারে, দুও হতে পারে, একও হতে পারে। তাহলে এন সমান চার, কে এর মান কী কী হচ্ছে? N minus one, N minus two, এরকম করে এক পর্যন্ত যাবে। এনটা মিসিংই হয়ে যাচ্ছে শুধু। তাহলে কে এর মান কী কী হতে পারে? এন হতে পারে, এন মাইনাস ওয়ান হতে পারে, এন মাইনাস টু হতে পারে, ডট ডট করে ওয়ান পর্যন্ত যাবে। তাহলে কে এর মান চারের জন্য কী হবে? চার, তিন, দুই, এক হলো। তাহলে যখন এন সমান চার আর কে সমান চার, মানে পরাক্ষ উপাক্ষ সেম, তখন কক্ষপথটা কী হবে? বৃত্তাকার, কারণ বৃত্তের ক্ষেত্রেই দুটো মান সমান হয়। তাহলে এই ক্ষেত্রে এন সমান চার, কে সমান চার। এরপরে যখন এন সমান তিন আর কে সমান সরি এন সমান চার আর কে সমান তিন, তখন কি হবে? তাহলে এন এর মানটা দেখো ফিক্স, আমি এন কি ধরেছিলাম, এটা হচ্ছে এন আর এটা কে, তাহলে এক্ষেত্রে দুটো সেম। তাহলে এন এর মানটা ফিক্স কিন্তু কে এর মানটা এক কমে গেছে, তখন তার শেপটা কীরকম হবে? এই টাইপের। তাহলে চার মানটা ফিক্স আছে আর এটা কমে গেছে। তারপরে যখন এন এর মান চার আর কে এর মান দুই, তখন কি হবে? আবার একটু ফ্ল্যাট হয়ে যাবে। যখন চার আর এক তখন আবার ফ্ল্যাট হবে। দেখো আলাদা কালারে করছি। তাহলে এন এর মান এটার ক্ষেত্রে হচ্ছে চার আর কে এর মান হচ্ছে তিন। আচ্ছা এরপরে চার তো ফিক্স, এই ক্ষেত্রে মান হচ্ছে দুই, তাহলে এন এর মান হচ্ছে চার, কে এর মান দুই। আর একটা এটা আবার ফ্ল্যাট হয়ে গেল, তাহলে এন এর মান চার, কে এর মান এক। তাহলে যখনই কে এর মান তোমার আস্তে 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 কমছে তখনই দেখো উপবৃত্তাকারটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। প্রথমে গোল ছিল, একটু ফ্ল্যাট হলো, আবার একটু ফ্ল্যাট হলো, আবার একটু ফ্ল্যাট হলো, এরকম করে ফ্ল্যাট হয়ে যাচ্ছে। কিন্তু জিরো হবে না, কারণ জিরো হলে সরলরেখা হয়ে যাবে, হয়েছে। এরপরে পরবর্তী ক্ষেত্রে এই কে কে এল দ্বারা প্রকাশ করা হয় এবং বলা হয় এল সমান কে মাইনাস ওয়ান, বুঝলে? তাহলে যে কেটাকে আমরা লিখছিলাম পরবর্তী ক্ষেত্রে ওই কেটাকে এল দ্বারা প্রকাশ করা হচ্ছে, আর এল এর মানটা কি? কে মাইনাস ওয়ান, মানে কে এর যেটা মান থাকবে তার চেয়ে এক কম। কেসটা বোঝা গেল? তাহলে এন এর মানের জন্য এল এর মান কি হবে? N minus one, N minus two, N minus three, dot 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 করে জিরো পর্যন্ত যাবে। এক্ষেত্রে জিরো হয়ে যাবে। কারণ কি? কারণ কে এর যে মানটা ছিল তার থেকে এক একক করে কম। তাহলে কে এর মান কী কী ছিল? কে এর মান ছিল N, N minus one, N minus two, dot dot করে ওয়ান। তাহলে এখান থেকে যদি এক একক করে কমাও তাহলে কী হবে? N minus one, N minus two, N minus three, তারপরে শেষে একটার থেকেও এক কমাবে, মানে জিরো হয়ে যাবে। কেস বোঝা গেল? তাহলে এন সমান যদি চার হয় তাহলে এল এর মান তুমি কী কী পাবে? তিন, দুই, এক আর শূন্য হলো। ব্যাস, এইটি হচ্ছে তোমার মেন কেস। এরপরে ধরো এন সমান দুই থেকে এন সমান এক, এন সমান দুই থেকে এন সমান এক, ওখান থেকে একটা ইলেকট্রন নেমে এলো। তো লাইন কটা পেলে এখানে? একটাই লাইন। এটা কার অনুযায়ী? বোরের অনুযায়ী। এরপরে যখন এই জিনিসটাই তুমি সোমারফেল্ড দিয়ে ব্যাখ্যা করবে তাহলে একটা এনের জন্য এন সমান যদি ওয়ান হয় তাহলে এল এর মান কী পাবে? জিরো। তাহলে এন সমান যদি ওয়ান হয় এল এর মান তুমি জিরো পাবে, মানে একটাই ওখানে স্টেট থাকবে আর কি। এরপরে এন সমান যদি দুই হয় এল এর মান কী পাবে? এক আর জিরো, তাহলে এখানে দুটো স্টেট পাবে। তাহলে একটা হচ্ছে এল সমান জিরো, একটা হচ্ছে এল সমান ওয়ান। তাহলে এন সমান কিন্তু দুই, তার আন্ডারে দুটো স্টেট আছে, একটা হচ্ছে এল সমান জিরো, একটা হচ্ছে এল সমান ওয়ান। তাহলে ইলেকট্রনটা যখন তুমি দুয়ে রাখবে সেটা এই এল সমান জিরোতেও থাকতে পারে, এল সমান ওয়ানও থাকতে পারে। তাহলে জিরো থেকে যখন নিচে নেমে আসবে একটা লাইন পাবে, আবার ওয়ান থেকে যখন নিচে নেমে আসবে একটা লাইন পাবে। তাহলে এখানে লাইন কটা পাবে? দুটা। তাহলে এটা কার অনুযায়ী? সোমারফেল্ড।
বুঝলে? তাহলে বোরের কাছ থেকে পাচ্ছিলাম একটা লাইন আর সোমারফিল্ডের কাছ থেকে পাচ্ছি দুটো লাইন। কারণটা বুঝতে পারলে তো? কারণ ওখানে দুই থেকে জাস্ট একে নেমে আসছিল, এখানে আবার দুইয়ের আন্ডারে দুটো এল আছে, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ওয়ান, যেগুলোকে আমরা গৌণ কোয়ান্টাম সংখ্যা বলছি আর কি। হয়েছে? তাহলে ওই দুটোর মধ্যে যে কোনো একটা জায়গায় ইলেকট্রন থাকতে পারে। এবার সেখান থেকে যখন একে নেমে আসবে তখন আমরা দুটো লাইন পেয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে সূক্ষ্মতর বর্ণালীর ব্যাখ্যা। তাহলে প্রথমে পাচ্ছিলাম একটা লাইন, তারপরে কি দেখলাম দুটো লাইন, মানে ওই লাইনটাই দুটো লাইনের সমবায় গঠিত। এরকম কোনো জায়গায় দেখবে তিনটে লাইনের সমবায় গঠিত, কোথাও দেখবে চারটা লাইনের সমবায় গঠিত। কেসটা বুঝতে পারছো? তাহলে এরকম কেসটি হয় আর কি। তাহলে এটা গেল সোমারফিল্ডের মডেল। এর পরের ক্লাসে দেখব ডি ব্রগলি হাইপোথিসিস বা ডি ব্রগলি প্রকল্প আর হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। Thank you.